অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে এবং একই সঙ্গে একটা বড় ধরনের ক্ষোভ আমাদের মাঝে দীর্ঘদিন ধরে বিরাজ করছে। আপনারা জানেন যে এটি হচ্ছে লাঙ্গলবন্দের তীর্থস্থান, এটা মহাতীর্থ এবং সমগ্র ভারতবর্ষে না, সমগ্র হিন্দু সমাজের এটা হচ্ছে একটা হৃদয়। এবং মানুষ এইটা আজকের থেকে না, সেই মানে স্মরণাতীত কালের পৌরাণিক কাল থেকে এইখানের একটা তীর্থভূমি। সেই যে সময় এই পৃথিবীতে মনুষ্য বসবাস শুরু হয় যখন, তখন থেকেই হিমালয় পাহাড় থেকে যখন প্রথম বরফ গলা শুরু হয়, সেই সময়ই ভগবান পরশুরাম লাঙল দিয়ে এই নদী মানে হিমালয় থেকে প্রবাহিত করার জন্য এই পর্যন্ত নিয়ে আসে। এরপর থেকে সাগর ছিল। এবং এইখানে একটা মানে বড় পৌরাণিক কাহিনী আছে আমাদের ধর্মীয়, যে এখানে স্নান করলে একটা পাপ মোচন হয় এবং যে কারণে এই জায়গাতে লক্ষ লক্ষ মানুষ ভারত, নেপাল সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা বসবাস করে তারাও এই নির্দিষ্ট দিনে এখানে আসে, স্নান করে, একই সঙ্গে জীব জগতের কল্যাণ এবং মানুষের ভ্রাতৃত্ববোধ এবং পুণ্য লাভের আশায় এখানে স্নান করে। যে কারণে এখানে সাতজন জমিদার এই ঘাটের এপাশ থেকে ওপাশ পর্যন্ত জমিগুলো তারা দান করেছিলেন, বিভিন্ন মন্দির ছিল। তো এইখানে তথাকথিত উন্নয়ন কর্মকাণ্ডের নামে এই মন্দিরগুলো ভেঙেছে এবং সেইগুলো এই আমাদের ঘাটে মানে জলেই ফেলে দিয়েছিল। এবং সেই সময় বলছিল যে এটা আমরা নতুন করে সংস্কার করব, কিন্তু আজ পর্যন্ত সেগুলো সংস্কার করে নাই, সেগুলো পুনর্নির্মাণ করে নাই। সেই বিষয়গুলো আমরা লিখিত বক্তব্য পাঠ করি, এরপরে আমাদের অন্যান্যরা এই বিষয়গুলো আরও ডিটেলস আলোচনা করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ 24শে মে রোজ শুক্রবার বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটি ও নারায়ণগঞ্জ জেলা মহানগর হিন্দু মহাজোট, হিন্দু যুব মহাজোট, হিন্দু ছাত্র মহাজোটের সকল নেতৃবৃন্দকে নিয়ে মহাতীর্থ লাঙ্গলবন্দের বিভিন্ন ঘাট স্থাপনা এবং নদীর জল বিষয়ে সরেজমিনে আমরা পরিদর্শন করেছি। করে আজকের এই সংবাদ সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি এবং লিখিত বক্তব্য পাঠ করছি আমি অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটি। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়, নির্বাহী সভাপতি অ্যাডভোকেট প্রদীপ কুমার পাল, সিনিয়র সহসভাপতি অভয় কুমার রায়, নারায়ণগঞ্জ জেলা সভাপতি অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র দে, সাধারণ সম্পাদক শম্ভুনাথ সাহা সৈকত, মহানগরের সভাপতি প্রদীপ রায়, সভাপতি যুব মহাজোট গৌতম সরকার অপু, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মৃণাল কান্তি মধু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে 2015 সালে মহাতীর্থ লাঙ্গলবন্দের স্নান উৎসবের দিন মর্মান্তিক দুর্ঘটনায় 10 জন তীর্থযাত্রী পদদলিত হয়ে প্রাণ হারান। আমরা তাদের আত্মার প্রতি শ্রদ্ধা এবং আত্মার সদ্গতি শান্তি কামনা করেছি এবং এখনও করছি। উক্ত দুর্ঘটনার পর অত্র এলাকার স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন ও কতিপয় তথাকথিত হিন্দু নামধারী অঘোষিত নেতা মহাতীর্থ লাঙ্গলবন্দের উন্নয়ন, রাস্তাঘাট সম্প্রসারণ করার নাম করে লাঙ্গলবন্দের বিভিন্ন স্থানে থাকা মঠ মন্দির ও দেবদেবীর মূর্তিগুলি অশ্রদ্ধার সাথে, তুচ্ছ তাচ্ছিল্যের সাথে সেগুলো বিসর্জন না দিয়ে, যথাযোগ্য মর্যাদায় বিসর্জন না দিয়ে রাতের আধারে মঠ মন্দির ভেঙে, প্রতিমাগুলো ভেঙে, মূর্তিগুলো, বিগ্রহগুলো হচ্ছে ব্রহ্মপুত্র নদে এরা নিক্ষেপ করে। এবং এই বিষয়ে সাংবাদিকগণ এবং স্থানীয় এলাকাবাসী অবগত আছেন। সে সময় এগুলো পত্রপত্রিকায় নিউজ হয়েছিল। তাছাড়া বিডব্লিউটিএ এবং LGED road and highway তিনটি দপ্তর মিলে মহাপবিত্র লাঙ্গলবন্দের জায়গা দখল করে আছে। এই তীর্থক্ষেত্রের উপর দিয়ে হাইওয়ে রোড তৈরি করলে, এবং আপনারা শুনেছেন যে এখানে 80 ফুট একটা চওড়া রাস্তা তৈরি করতে যাচ্ছে। তো আপনার মানে এই বিষয়ে একটু বলে নেই যে 80 ফুট চওড়া রাস্তা হওয়া মানেই হচ্ছে এর উপর দিয়ে বড় বড় ট্রাক এবং বাস, বিভিন্ন আন্তর্জেলা বাসগুলো চলাচল করবে। তো তখন এই তীর্থযাত্রী তো 12 মাসই আমাদের এখানে তীর্থযাত্রী আসে। এই সামনে আষাঢ়ী পূর্ণিমায় আবার হবে, বড় লোক সমাগম হয় এবং যে সময় সেই আপনার বারুণী স্নান, যে মহাশ্রী স্নান, তখন তো লক্ষ লক্ষ লোক সমাগম ঘটে, তখন তো পায়ে চলার মতোই পথ থাকে না। তো সেই সময় যদি এই ট্রাক চলাচল করে, সেটা আমরা আশঙ্কা করছি যে আরো বড় ধরনের এখানে দুর্ঘটনা ঘটবে। এবং আসলে মূলত হচ্ছে এই 80 ফুট রাস্তা এখান দিয়ে নেওয়ার একমাত্র উদ্দেশ্যটা হচ্ছে যে এই এলাকার এই যে তীর্থক্ষেত্র, হিন্দুদের যে ধর্মীয় তীর্থক্ষেত্র, সেই তীর্থক্ষেত্রটা তারা কৌশলে বন্ধ করে দিতে চায়। কারণ এদিকে মদনপুর এবং ওই পাশ দিয়ে আরো বড় বড় রাস্তা আছে, যেটা হাইওয়ে নিলে ওই সমস্ত রাস্তার দিক দিয়ে নিলে তাদের জন্য সুবিধা, জনগণের জন্য সুবিধা এবং আমাদের জন্য সুবিধা। এবং তারা কিন্তু ওই দিকের চয়েস না করে এই পথে করার পায়তারা চলছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটা আমরা করতে দেবো না। আমরা কেন্দ্রীয় কমিটি থেকে আমরা এটা করেছি এবং এটার জন্য দরকার হলে আমরা হাইকোর্টে রিট সহ অন্যান্য যা যা করা দরকার এগুলো আমরা করবো। তো যাই হোক, আজকে যেটা এই তীর্থক্ষেত্রের উপর দিয়ে হাইওয়ে রোড তৈরি করলে তীর্থক্ষেত্রে আরো 12টা মন্দির, এবং শুধু তাই না, এইখানে আরো 12টা মন্দির ভাঙা পড়বে। তীর্থক্ষেত্রে যে কোনো জায়গা, কোনো মানে তীর্থক্ষেত্রে কোনো জায়গায় কোনো মন্দির থাকবে না। তো তাই, এবং আপনারা জানেন এই মন্দিরগুলো ভাঙা পড়লে নদীর ঘাটে তো আমরা মন্দির করতে পারবো না, কারণ ওইটা তো নদীর জায়গা। তখন ওইখানে কিন্তু আবার এই যারা নদী কর্তৃপক্ষ আছে তারা কিন্তু আমাকে করতে দেবে না। তার মানে তারা কৌশলগতভাবেই চাচ্ছে যে এইখান থেকে মন্দিরগুলোকে উচ্ছেদ করে দেয়। তো তাই এই বিষয়ে কারো যারা আমাদের এইখানে পরিচালনা করছে তারা যদিও তাদের দৃষ্টি আকর্ষণ করা দরকার ছিল এবং সরকারের, তো তারা এই বিষয়ে নিশ্চুপ বিধায় আজকে কিন্তু আমরা এখানে এসেছি। তীর্থক্ষেত্রের উপর দিয়ে হাইওয়ে রোডের কোনো প্রয়োজনীয়তা নেই। ইচ্ছাকৃতভাবে তীর্থক্ষেত্রের ক্ষতি সাধনের উদ্দেশ্যে এটা করার পায়তারা চলছে। তাই অতি সত্বর এই ধরনের কাজ এবং পরিকল্পনা বন্ধ করতে হবে। এছাড়া আরএস রেকর্ডে মন্দিরের নামে সম্পত্তি থাকলেও কিছু কিছু অসাধু ব্যক্তি ভূমি অফিসের সহিত যোগসাজশে করে রাতারাতি ব্যক্তি নামে করে নিচ্ছেন এবং সরকারি একবারের টাকা তুলে খাওয়ার জন্য এগুলো করছে বলে আমরা সংবাদ পেয়েছি। তো এবং এটাও আমরা সরকারের কাছে দাবি জানাই যে যেখানে মন্দির লেখা আছে, সে সিএস হোক, এসএ হোক, RS হোক, ওই জায়গায় অবশ্যই তার মন্দির স্থাপন করতে হবে, সেটা সরকারি টাকায় করতে হবে। কারণ সরকার 550টি মডেল মসজিদ বানায়। আমরা চাইবো যে এখানে অন্তত কমপক্ষে যে কয়টা মন্দির এখানে ছিল ওই কয়টা মন্দির পুনর্নির্মাণ করে মানে এই আকারে বৃহৎ আকারে পুনর্নির্মাণ করতে হবে। কারণ এখন মানুষের যেহেতু যোগাযোগ ব্যবস্থা বেশি হয়ে সুন্দর হওয়াতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এবং প্রতিদিনই তীর্থযাত্রীর সংখ্যা বাড়ছে এবং এটা 12 মাসই এখন থেকে হবে। আগে তো এক বছরে একবার হতো, এখন 12 মাসই এখানে তীর্থক্ষেত্রে মানুষ আসে বিভিন্ন পর্ব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ও দেখছেন যে মহাতীর্থ লাঙ্গলবন্দের উন্নয়নের নামে মঠ মন্দির ভেঙে রাস্তা সম্প্রসারণের নামে দেবদেবীর মূর্তি ব্রহ্মপুত্র নদীতে নিক্ষেপ করার পর নদীর ঘাট নির্মাণের নামে কতগুলো লম্বা লম্বা RCC পাল পিলার তৈরি করে সেগুলো নদীর তীরে ফেলে রেখেছেন এবং দেখেছেন এই পাশেও আছে। আমরা প্রত্যেক বছর এখানে যে ঘাট করতে চাই, ক্যাম্প করতে চাই, ক্যাম্প করার জায়গা নেই, তারা এইগুলো ফেলে রেখেছে এবং দীর্ঘদিন যাবত, এবং ফলে বেশ কয়েক বছর যাবত এখানে কোনো সেবা ক্যাম্প স্থাপন করা যাচ্ছে না, ঘাট নির্মাণ করা হয় নাই, পিলারগুলিও সরানো হচ্ছে না। মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উৎসব উদযাপন কমিটির নামে একটি কমিটি থাকলেও তারা সনাতন সম্প্রদায়ের কোনো কাজ করছে না এবং তারা এই ব্যাপারে সরকারের সঙ্গে কোনো লিয়াজও করছে না, যে শুধুমাত্র পিলার নিয়ে এসে এখানে ফেলে রাখছে এবং এখানে ঘাটে যারা স্নান করে সেখানে বাধাগ্রস্ত হচ্ছে, যারা এখানে সেবা দেবে, নিঃস্বার্থ সেবা দেয়, তারা কাজ করতে পারছে না। এবং এই কমিটির স্নান উপলক্ষে প্রশাসনকে খুশি করে চাউল বরাদ্দ নিয়ে কৌশলে সেগুলো বিক্রি করাই হচ্ছে মূলত তাদের কাজ। এবং আমরা দেখেছি বিভিন্ন সময় তারা এই কাজগুলোই ব্যক্তি স্বার্থ উদ্ধার করা, মানে সরকারি চাউল নিয়ে আসে মন্দিরের নামে, বিভিন্ন ঘাট উন্নয়নের নামে, সেবার নামে এগুলো নিয়ে তারা খেয়ে বেড়ায় এবং সেগুলো বিক্রি করে নারায়ণগঞ্জ। এবং এটা নিয়ে পত্রপত্রিকায় আগে মানে অনেক নিন্দার ঝড় বয়েছে এবং এগুলো লেখালেখি হয়েছে। নারায়ণগঞ্জ জেলার সাবেক ডিসি মনোজকান্তি বড়ালকে খুশি করানোর জন্য মহাতীর্থ লাঙ্গলবন্দের মনোজকান্তি বড়াল ঘাট নামে একটি স্নান ঘাট তৈরি করেছে। মানে এটা একটা চাটুকারিতা করা, যে একজন ডিসি সে হলো জনগণের সেবক, অথচ তার নামে একটা ঘাট করে ফেলছে। এখানে যেখানে আপনার মহাতীর্থ লাঙ্গলবন্দের যে মূল যিনি যার মানে কারণেই এই ঘাট, মানে এই ঘাটের স্থাপনা, এই কোন তীর্থকেন্দ্র, সেই ভগবান পরশুরামের নামে কোনো ঘাট নেই। এখানে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ সারা পৃথিবী জয় করেছেন, তিনি এখানে স্নান করেছেন, তার নামে কোনো ঘাট নাই। এখানে আরো লোকনাথ বাবা আছে, আপনারা জানেন যে উনি মহাপুরুষ, তার নামে একটা ঘাট নাই। এখানে স্বামী বিবেকানন্দ, প্রণবানন্দ, অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী, জগৎবন্ধু সুন্দর, হরিচাঁদ ঠাকুর, এরকম যারা মহাপুরুষ আছে তাদের নামে মানে ঘাট হবে। অথচ আমরা এখানে দেখলাম কি, একটা হচ্ছে নাসিম ওসমানের নামে একটা ঘাট আছে। এখন দেখেন, এটা কিন্তু একটা পবিত্র ভূমি, এটার সঙ্গে মানসিক একটা আধ্যাত্মিক মানসিক জড়িত আছে। একজন মুসলিম ভদ্রলোকের নামে একটা ঘাট, এখানে মানুষের স্নান করতে গেলেও তো মানুষের একটা অপবিত্র ভাব এসে যাবে। এই আমরা অবশ্যই এই নামগুলো সরানোর আহ্বান জানাই। এই মনোজকান্তি মণ্ডলের যে তার নামটাও সরাতে হবে, নাসিম ওসমান যেটা মনোজকান্তি বড়াল এবং নাসিম ওসমানের যে ঘাট, এই দুটো সরাতে হবে। কারণ এরা মহাপুরুষ না, এটা হিন্দু সমাজের কোনো শ্রদ্ধার কোনো ব্যক্তিও না, এটা ধর্মীয় কোনো, তারা ধর্মীয় কোনো ব্যক্তিও না। এই দুটো ঘাটের নাম সরাতে হবে। এটা হচ্ছে আমাদের আজকের দাবি। তো আমরা এখানে যেটা বলতে চাই, এই চাটুকারগঞ্জ মহাতীর্থ লাঙ্গলবন্দ একটা আন্তর্জাতিক তীর্থক্ষেত্র। দেবদেবী বা মহাপুরুষ, এমনকি ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরামের নামে কোনো স্নানঘাট নাই। এইরকম ব্যক্তির নামে আরো ঘাট আছে, শুধুমাত্র ব্যক্তি বিশেষকে খুশি করার জন্য ব্রহ্মপুত্র নদের তীরে শিল্প কারখানা তৈরি করে নদীর জল দূষিত হয়েছে, সে বিষয়ে কোনো প্রতিকার নেই। আপনারা দেখেন, ঘাটে নামেন, দেখেন সেই জলটা এত মানে নোংরা যে মানুষ এখানে স্নান করে মানে পুণ্যতা লাভ করবে কি, এখানে বরং ঘা মানে খোস পড়ছে চর্মরোগ নিয়ে এখান থেকে বাড়ি ফিরবে। এই ঘাট পরিষ্কার করতে হবে, এটা আমাদের দাবি। এবং এই বিভিন্ন যে কলকারখানা যে বর্জ্য, সেই বর্জ্য নিক্ষেপ এখানে বন্ধ করতে হবে, এটা হচ্ছে আমাদের প্রশাসন। আপনারা জানেন যে মহাতীর্থ লাঙ্গলবন্ধে স্নানের সময় প্রশাসনের বিভিন্ন ব্যক্তিগণ নিয়ে বিভিন্ন মিটিং হয়। সেই মিটিংয়ে তীর্থযাত্রীদের লাঙ্গলবন্ধে আসার বিষয়ে কথা হয়, রাস্তাঘাট ঠিক করার জন্য। তারপরেও ইচ্ছাকৃতভাবে প্রশাসনের লোকজন নিরাপত্তার অজুহাত দিয়ে অর্ধেক রাস্তায় ব্যারিকেড বসিয়ে তীর্থযাত্রীদের হয়রানি করা হয়। তীর্থযাত্রীদের মধ্যে বয়স্ক, অসুস্থ, নারী, শিশু এবং তাদের বিষয়ে বিবেচনা করা হয় না, ইচ্ছাকৃতভাবে হয়রানি করা হয় যাতে তারা ভবিষ্যতে এখানে তীর্থ করতে না আসে। তো এই বিষয়গুলো আমরা দেখেছি বিভিন্ন সময়। ধরেন এক সময় হাজার হাজার মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ, সেই মানুষগুলো এই যে যখন চলাচল অর্ধেক মানে পথে নামে এবং দেখা যাচ্ছে সেই সময় এত ভিড়ের কারণে বৃদ্ধ লোকরা যারা শারীরিকভাবে একটু অক্ষম তারাই তো পুণ্য লাভ করতে চায় বেশি, যে সেই সমস্ত লোকদের চলাচলের কোনো মানে এই নাই, তাদের কোনো সুবিধা নাই। এবং কারণটা রাস্তাগুলো সংকীর্ণ, ওই আরও প্রশাসন করে কি বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে। এবং মাঝে মাঝে আমরা দেখেছি এইখানে তথাকথিত বিভিন্ন মন্ত্রী টন্ত্রী নিয়ে এসে তো ওখানে একটা বক্তব্য নিয়ে সমাবেশ করে, সেই সমাবেশের ফলে টোটাল রাস্তাঘাট এই মানে প্রশাসনের গাড়ি এসে আরো মানে বন্ধ করে থুয়ে দেয়। আমরা চাইবো যে প্রশাসন যদি গাড়ি আসতে হয়, গাড়ি এই মানে ঘাটের ওই দিনে মানে দূরে দূরে ঘাটে রেখে এসে, বাইরে রেখে এসে এই পথ দিয়ে তারা হেঁটে চলাচল করবে, কারণ এটা পূর্ণ জায়গা, এখানে এমনি সংকীর্ণ রাস্তা, এখানে এসে গাড়ি ওই দিনে গাড়ি চলাচল করে। এখানে আমরা দেখছি যে মনে হয় যেন মানে পুণ্যার্থীদের পদদলিত করে, পুণ্যার্থীদের গাড়ির চাকার নিচে ফেলে তারা এখান থেকে গাড়ি চলাচল করার চেষ্টা করে। আমরা দেখেছি এখানে ভিআইপি নিয়ে মানে মর্যাদা নিয়ে তারা এখানে গাড়ি চলাচল করে যে সময় পুণ্যার্থীরা যায়, এবং এইগুলো তারা আরো ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করে। আমি গত 2 বছর আমরা দেখেছি, গত 3 বছর যাবত আমি নিজে এখানে দেখেছি যে তারা এই গাড়িগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা ধরে এখানে মিটিং যতক্ষণ হয় ততক্ষণ পর্যন্ত এই গাড়িগুলো এই দিক দিয়ে চলাচল করে। পুলিশের গাড়ি, ডিসির গাড়ি, এমপি সাহেবের গাড়ি, মন্ত্রীর গাড়ি, এইগুলো নিয়ে এসে টোটাল রাস্তাগুলো বন্ধ করে রাখে। এবং যারা এখান থেকে এই কষ্ট ভোগ করে, তা তারা আর ফিরে গিয়ে মনে করে আর যাবো না, যা গেছে গেছে, ওইবার যে কষ্ট ভোগ করছে এইরকম। তো আমরা চাইবো যে আগামী দিনে যে তীর্থ যখন পরিচালিত হবে, আপনাদের ওই ডিসি এসপির এখানে বক্তব্য দেওয়ার দরকার নেই, আপনাদের বক্তব্য আমাদের এই জনগণ শুনতে আসে না, তখন আসে পুণ্য স্নান করতে। আপনারা এখানে আসবেন শুধু নিরাপত্তা দেওয়ার জন্য। এইখানে তথাকথিত এই সমস্ত চাটুকারী বক্তব্য আমরা শুনতে চাই না। আমরা যেটা শুনতে চাই যে আপনি এখানে কতটা উন্নয়ন করেছেন, কি কি উন্নয়ন করেছেন, সেই কাজগুলো আগে করে এখানে দেখিয়ে যাবেন, আমরা তাতেই আমরা খুশি। মানুষ এখানে স্নান করতে আসলে বুঝবে যে আপনারা কি কি করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে মহাতীর্থ লাঙ্গলবন্দে হিন্দু ধর্মীয় মঠ মন্দির ভাঙা হয়েছিল, এগুলো পুনঃপ্রতিষ্ঠার কথা বলে, কিন্তু 2016 সালে এগুলো ভাঙার পর বেশ কয়েক বছর, আজকে প্রায় 8 বছর পার হয়ে গেছে, অতিক্রান্ত হলে অদ্যাবধি একটি মন্দিরও পুনঃপ্রতিষ্ঠা হয় নাই। হিন্দু ধর্মীয় তীর্থকেন্দ্রে হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি না হলে অন্য ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। ভুয়া জাল কাগজপত্র তৈরি করে একটি দুষ্ট চক্র ধীরে ধীরে তীর্থস্থানের সম্পত্তি দিন দিন বেদখল করে নিচ্ছে প্রশাসনের সহযোগিতায়। মহাতীর্থ লাঙ্গলবন্দকে ধীরে ধীরে নষ্ট করে ফেলা হচ্ছে, তাই এই তীর্থক্ষেত্রটি ভবিষ্যতে বিলীন হয়ে যায়, এটা হচ্ছে তাদের ইচ্ছা। তো সেই মহাতীর্থ লাঙ্গলবন্দকে রক্ষা করার জন্য স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক সকল সংগঠনকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। চট্টগ্রামের চন্দ্রনাথ ও দিনাজপুরের কান্তজিউ মন্দিরের মতো নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ মহাতীর্থ ক্ষেত্রে শকুনের দৃষ্টি পড়েছে, তাই এই তীর্থক্ষেত্র রক্ষায় সকল সনাতনী সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আসলে আপনারা জানেন যে চন্দ্রনাথ আমরা যেখানে দেখেছি সেখানে বিভিন্ন হুজুররা ওইখানে গিয়ে যায়, সেই উপরে যায়, সেই গরুর মাংসের হচ্ছে বারবিকিউ তৈরি করে ওখানে আজান দিচ্ছে, ওইখানে নামাজের জায়গা অস্থায়ীভাবে তৈরি করতেছে, তারপরে ওইখানে নানাভাবে পিকনিক স্পট করতেছে। যেটা হচ্ছে এটা করলে কি হবে যে আস্তে আস্তে ওই তীর্থক্ষেত্রগুলো অপবিত্র হবে এবং আস্তে আস্তে হিন্দুরা এখানে আসা বন্ধ হবে। ঠিক একইভাবে আমরা দেখেছি যে সেই দিনাজপুরের কান্তজির মন্দির, সেখানে মসজিদ মানে নির্মাণ করতেছে, সেখানে প্রায় মুসলিম ফ্যামিলি, এই মন্দিরের জায়গায় অন্তত 150 মুসলিম ফ্যামিলি আছে এবং তারা রাজনৈতিক বিবেচনায় তারা রাজনৈতিক নেতারা ওইখানে বসিয়ে রেখেছে, তাদেরকে উচ্ছেদ করছে না। আমি এবারও এই কয়েকদিন আগেও সেখানে গেলাম, মন্দির কমিটির সেখানে মন্ত্রীদের কাছে বলছে, এক ভূমিমন্ত্রী গিয়েছিল সেখানে, ওখানকার মন্দির কমিটির সেক্রেটারি তাকে বলছে ভূমিমন্ত্রীকে যে আপনি এইগুলো সরান। ভূমিমন্ত্রী নাকি ওইখানে খুব কাচুমাচু করে বলছে ঠিক আছে দেখি প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ করি। তাহলে উনি মানে একটা অবৈধ দখলদারকে একটা মন্দির থেকে উচ্ছেদ করতে পারে না এমন একজন ভূমিমন্ত্রী, সে আবার প্রধানমন্ত্রীর কাছে মানে জানতে মানে খবর নিতে চায় যে প্রধানমন্ত্রী কি বলে। তার মানে এরা ইচ্ছাকৃতভাবে এইগুলো অবৈধ দখলদারদের তারা মন্দিরগুলোতে রাখতে চায়। এই দেশ থেকে হিন্দুগুলোকে উচ্ছেদ করার একটা মন মানসিকতা তাদের একেবারে হাই লেভেল থেকে আরম্ভ করে মানে মন্ত্রী থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে একেবারে সবার মধ্যেই এই বিদ্বেষ মনোভাব, হিন্দু বিদ্বেষ মনোভাবটা ব্যাপকভাবে প্রচলিত। আপনারা দেখছেন যে শুধুমাত্র স্বাধীনতার পর থেকেই 22% হিন্দু থেকে কমে এখন 8% নিয়ে এসে থেকে 12% হিন্দু বিতাড়িত করছে স্বাধীন বাংলাদেশের সময়। আর যদি আরেকটু আগে পিছনে যান, এখানে 64 সালের দাঙ্গার কথাটা আপনারা জানেন যে এই ব্রহ্মপুত্র নদীর জল রক্তে লাল হয়ে গিয়েছিল। এই আশেপাশে যত হিন্দু সবগুলো হিন্দুকে কতল করা হয়েছিল সেই সময়। সে সময় হিন্দুর কোনো বিচার হয়নি, সেই সময় হিন্দু জমিগুলো এখনো হিন্দুদের কাছে আর নাই, বিভিন্ন জন দখল টখল করে আছে। তো এখান থেকে হিন্দু উচ্ছেদ যাতে না হয় এবং এই জন্য সমস্ত হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত নেতৃবৃন্দ এবং সচেতন মানুষ তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মহাতীর্থ লাঙ্গলবন্দ উন্নয়ন নামে 1200 কোটি টাকার একটি উন্নয়ন প্রকল্প আছে বলে আমরা শুনেছি। তার মেয়াদও 30শে জুন 2024 পর্যন্ত। তো সেটা আর এক মাস মাত্র আছে, এক মাসের মধ্যে এটা শেষ হবে, কিন্তু নির্মাণের এক টাকাও ব্যয় হয়নি। 1200 কোটি টাকা অলরেডি আমরা মনে করি যে এটা হয় কারো পেটে চলে গেছে, অথবা তারা ইচ্ছাকৃতভাবে এখানে যাতে উন্নয়ন নামমাত্র এখানে বুঝিয়েছে, এই মন্দিরের নামে বরাদ্দ করে এই বরাদ্দের টাকা হয়তো এখান থেকে না নিয়ে অন্য ক্ষেত্রে তারা সরিয়ে নেওয়ার পায়তারা করছে। আমরা দ্রুত সরকারের কাছে আবেদন জানাবো এই 1200 কোটি টাকার উন্নয়ন কাজ ইমিডিয়েট অবিলম্বে শুরু করা হোক এবং এই ঘাটটা লম্বা করে এইখান থেকে আরম্ভ করে এই পর্যন্ত টোটালটা নদীর ঘাট পুরোটাই যেন ঘাট তৈরি করে, এরকম আমরা চাইবো আর কি, কোনো জায়গায় বাদ দেওয়ার দরকার নেই। এবং 2024 সালের জুন মাস আসন্ন, উন্নয়ন কাজের আমরা কিছুই দেখতে পাচ্ছি না। উন্নয়ন প্রকল্পের মেয়াদের মধ্যে একটি মন্দিরও নাই। মেয়াদ শেষে কি হবে উন্নয়ন প্রকল্প নিয়ে কেউই কিছু বলতে শুনছি যে এই এত মঠ মন্দিরের, তো একজন বলছেন যে এত মঠ মন্দিরের দরকার। আরে বাবারে, মঠ মন্দির তো আমাদের, মঠ মন্দির দরকার কি, এটা তো আপনার দরকার নাই। আমরা তো একসময় এই যে দেশে প্রচুর মসজিদ আছে, এরপরে 550টা মডেল মসজিদ আছে, এটা নিয়ে তো কেউ প্রশ্ন করে না যে আপনার এত মসজিদ দরকার কি। তা আমাদের মন্দিরগুলো ভেঙে ফেলছে, সেই মন্দিরগুলো পুনর্নির্মাণ করবে সেটাও, হ্যাঁ সেটাও কিন্তু আরো মন্দির লাগবে, মানে মন্দির কেন আমি তো আরো লাগছে সেটা বলছি না, আমরা যে কয়টা ছিল সেইগুলো যেটা ভেঙে ফেলেছে সেইগুলো আমরা ফেরত চাই এবং সেটা পুনর্বহাল চাই, এটাই তো মূল বিষয়। তো আমরা মহাতীর্থ লাঙ্গলবন্দের উন্নয়নের নামে কারা তীর্থস্থানকে নষ্ট করছে এবং তীর্থক্ষেত্র ভেঙে দখল করে যারা মন্দির তৈরিতে বাধা দিচ্ছে তাদের সবাইকে জনগণ চেনে এবং জানে এবং সুযোগ মতো আমরা এই সমস্ত সব জনসমক্ষে এগুলো আমরা প্রচার করবো, সে ধরনের আমাদের পরিকল্পনা রয়েছে। আপনাদের মাধ্যমে যারা স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন সহ মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আবেদন, মহাতীর্থ লাঙ্গলবন্দের উন্নয়ন সঠিক কার্যক্রম সঠিকভাবে করলে যে সমস্ত মঠ মন্দির দেবদেবীর মূর্তি ভেঙে রাতের অন্ধকারে ব্রহ্মপুত্র নদীতে নিক্ষেপ করা হয়েছে, সমস্ত মঠ মন্দির এবং দেবদেবীর মূর্তি পুনরায় প্রতিষ্ঠা করে মহাতীর্থ লাঙ্গলবন্দ তীর্থক্ষেত্রের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার আহ্বান আমরা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সকল সনাতনী সম্প্রদায়ের পক্ষে দাবি জানাচ্ছি যে অতি শীঘ্রই মহাতীর্থ লাঙ্গলবন্দের তীর্থক্ষেত্র উন্নয়ন, ভেঙে ফেলা মঠ এবং মন্দির, দেব মন্দির পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। ব্যক্তি নামে তৈরি করা শ্মশানঘাটের নাম পরিবর্তন করে স্নানঘাটের নাম পরিবর্তন করে স্নানঘাটের নাম ভগবান পরশুরামের নামে, স্বামী বিবেকানন্দ সহ অন্যান্য মহাপুরুষদের নামে বা অন্য কোনো দেবদেবীর নামে স্নানঘাটের নামকরণ করতে হবে। ব্রহ্মপুত্র নদীর জল স্নান উপযোগী করতে হবে এবং তীর্থক্ষেত্রের মানে জাল, ভূমি সম্পত্তি জাল এবং ভুয়া কাগজপত্র তৈরি করে চক্রের বিরুদ্ধে, যারা কাগজপত্র তৈরিকারী সেই সমস্ত চক্রের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারিভাবে মহাতীর্থ লাঙ্গলবন্দের সম্পত্তি অ্যাকোয়ারের মাধ্যমে অ্যাকোয়ার করে ভূমিদস্যুদের হাত থেকে রক্ষা, ভূমিদস্যুদের হাত থেকে তীর্থভূমির সম্পত্তি রক্ষা করতে হবে। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটির মাধ্যমে কেন্দ্রীয়ভাবে মহাতীর্থ লাঙ্গলবন্দ মনিটরিং সেন্টার তৈরি করে নিয়মিত মনিটরিং আমরা করব। ভবিষ্যতে মহাতীর্থ লাঙ্গলবন্দ রক্ষায় জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বৃহত্তর এবং বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। একই সঙ্গে আমরা মহামান্য হাইকোর্টের কাছে আমরা একটা রিট করার প্ল্যানও আমরা করেছি যে আইনগতভাবে এবং সামাজিকভাবে, রাজনৈতিকভাবে সব ধরনের আন্দোলন আমরা একসঙ্গে আমরা পরিচালনা করব। আমাদের।